আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে নবম শ্রেণীর একটা নতুন প্রবন্ধ পড়ব, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা নিরীহ বাঙালি। এখানে বাঙালিদের পোশাক আশাক, জীবনাচরণ, তারপরে বাঙালিরা কাজ করতে চায় না, কর্মবিমুখ, অন্যের সমালোচনা করে, এই নানা ধরনের মানে বাঙালিদের জীবন কাহিনী নিয়ে লেখিকা এই প্রবন্ধটা লিখেছে এবং এখানে বলা চলে বাঙালিদেরকে একটু ব্যঙ্গই করেছেন উনি। তাহলে চলো আমরা গল্পটাতে যাই, পড়তে পড়তে আমরা আস্তে আস্তে জানতে পারবো। আমি এই গল্পটা তিনটা ভাগে পড়াবো, আজকে একটা ভাগ পড়াবো, এর পরবর্তীতে আর একটা ভাগ পড়াবো। যেহেতু প্রবন্ধ, এই জন্য একটু ছোট ছোট করে পড়াবো যেন তোমাদের এটা বুঝতে সুবিধা হয়। তাহলে চলো ক্লাস শুরু করি। নিরীহ বাঙালি পড়া শুরু করি আজকে। নিরীহ বাঙালি লিখেছেন কে? রোকেয়া সাখাওয়াত হোসেন। নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম হচ্ছে 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন 9 ডিসেম্বর। তার পিতা হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের সম্ভ্রান্ত ভূস্বামী ছিলেন। আবু আলী হায়দার সাবের তিনি কি অনেক সম্পত্তির মালিক ছিলেন। ছোটবেলায় বড় বোন করিমুন্নেসা বেগম রোকেয়াকে বাংলা শিক্ষায় সাহায্য করেন। বেগম রোকেয়ার বড় বোনের নাম করিমুন্নেসা। বেগম রোকেয়াকে বাংলা শিখতে সাহায্য করেছিল তার বড় বোন। পরে তিনি বড় ভাই ইব্রাহিম সাবেরের তত্ত্বাবধানে ইংরেজি শেখেন। বিহারের অন্তর্গত ভাগলপুরের সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বিবাহের পর তিনি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নামে পরিচিত হন। তাহলে তার স্বামীর নাম হচ্ছে সৈয়দ সাখাওয়াত হোসেন। সৈয়দ সাখাওয়াত হোসেনের বাড়ি কোথায়? বিহারের ভাগলপুরে। স্বামীর প্রেরণায় তিনি সাহিত্য চর্চা শুরু করেন। সমকালীন মুসলমান সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে তিনি অনেক লেখনী ধারণ করেন। মুসলিম নারী জাগরণে তিনি হচ্ছে অগ্রণী ভূমিকায় অবতীর্ণ হন। Sakhawat Memorial Girls School, Anjuman ই খাওয়াতিন ই ইসলাম প্রতিষ্ঠা করে তিনি মুসলমান নারীদের শিক্ষার পথে মানে অগ্রণী ভূমিকা পালন করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে পদ্মরাগ, অবরোধ বাসিনী, মতিচুর, সুলতানা স্বপ্ন ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য। 1932 সালের 9 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। দেখো, 1980 সালের 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং 1932 সালের 9 ডিসেম্বর একই তারিখে তিনি মৃত্যুবরণ করেন। এটা একটা তোমাদের জন্য সুবিধা হয়ে গেল। ওনার জন্ম তারিখ, মৃত্যু তারিখ একই, সালটা শুধু আলাদা, 1880 আর 1932। তাহলে আমরা এই নিরীহ বাঙালি প্রবন্ধটা পড়বো। এটা কিন্তু আসলে গল্প না, এটা প্রবন্ধ। এখানে হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি নারী পুরুষের প্রাত্যহিক জীবনাচরণের বিভিন্ন দিক হাস্যরসাত্মকভাবে তিনি বর্ণনা করেছেন এই প্রবন্ধের মধ্যে।
এই প্রবন্ধের মধ্যে কি আছে? বাঙালি নারী পুরুষের প্রাত্যহিক জীবনাচরণের বিভিন্ন দিক হাস্যরসাত্মকভাবে তুলে ধরেছেন। বাঙালি পুরুষগণ অলসপ্রিয়তা, শারীরিক পরিশ্রম, অনীহা, বাগাড়ম্বর আচরণ সম্পর্কে আলোচনা রয়েছে এই গল্পের মধ্যে। মানে বাঙালি পুরুষরা কীরকম, তারা অলস, কাজ করতে চায় না, শারীরিক পরিশ্রম করতে চায় না, অনীহা প্রকাশ করে, আড়ম্বরপূর্ণ, বাগাড়ম্বর মানে আড়ম্বরপূর্ণ, খুব জাঁকজমকপূর্ণ জীবনযাপন করে। তেমনি নারীরা কি করে? নারীরা করে হচ্ছে রূপচর্চা, পরচর্চা এবং নিজেদেরকে বলে আমরা অবলা নারী, আমরা অবলা নারী, এইরকম আর কি। প্রকৃতপক্ষে ব্যঙ্গাত্মক এ প্রবন্ধের মাধ্যমে রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি নারী ও পুরুষকে সত্যিকারের সামাজিক, পারিবারিক ও জাতীয় কাজে প্রণোদিত করতে চেয়েছেন। তার মানে আমরা যারা নারী পুরুষ আছি, সামাজিক কাজে আমরা উৎসাহ পাই না, পারিবারিক, সামাজিক, হ্যাঁ, এইসব কাজে আমরা উৎসাহ পাই না বা এগিয়ে যাই না বা করতে চাই না। এই প্রবন্ধের মধ্য দিয়ে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আমাদেরকে জাগিয়ে তুলেছে, মোট কথা আমাদেরকে জাগিয়ে তুলেছে, ব্যঙ্গ করেছে আমাদেরকে, ছোট করেছে আমাদেরকে, কিন্তু তারপরেও আমাদেরকে জাগিয়ে তুলেছে। এটা আমরা নেতিবাচক দেখব না, আমরা দেখব যে এই প্রবন্ধটি আমাদের জন্য ইতিবাচক। আমাকে কেউ সমালোচনা করলো বা আমার কেউ খারাপ কথা বললো, এটাতে কিন্তু আমার ইতিবাচকতা আসে, আমার ভালো দিকগুলো তখন চলে আসে, খারাপ দিক তখন দূর হয়ে যায়। তো বেগম রোকেয়া কিন্তু আমাদের কিছু কিছু ত্রুটির কথা তুলে ধরেছে, ধরে এখানে কি করেছে, আমাদেরকে কাজে মনোযোগী করেছে। আমাদেরকে কাজে মনোযোগী করার জন্যই তিনি এই প্রবন্ধটা লিখে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে চলো আমরা শুরু করি। আমি রিডিং পড়তে পড়তে তোমাদেরকে বুঝিয়ে দিব, তোমরা ভালো করে বুঝে নিবা। বলছে আমরা দুর্বল নিরীহ বাঙালি। আমরা বাঙালিরা কিন্তু এই কথা বলি, বাঙালি আমরা দুর্বল নিরীহ। হ্যাঁ, এই বাঙালি শব্দে কেমন এক সুমধুর তরল কোমল ভাব প্রকাশ পায়। হ্যাঁ, বলতেছে বাঙালি শব্দের মধ্যে একটা তরল ভাব, কোমল ভাব, সুমধুর ভাব একটা প্রকাশ পায়। আহা, এই অমিয়াসিক্ত বাঙালি কোন বিধাতা গড়িয়াছিলেন? বেগম রোকেয়া বলতেছে যে এই অমীয়সিক্ত বাঙালিকে কোন বিধাতা গড়েছিলেন, কোন বিধাতা তৈরি করেছিলেন? কুসুমের সৌকুমার্য মানে আভা, হ্যাঁ, আভার সৌন্দর্য। চন্দ্রের চন্দ্রিকা মানে চাঁদের সৌন্দর্য। মধুর মাধুরী মানে মধুর মিষ্টির কথা বলছে। যূথিকার সৌরভ মানে ফুলের গন্ধ বা সৌরভের কথা বলছে। সুপ্তি নীরবতা মানে ঘুমের মধ্যে যে নীরবতা থাকে সেটা। আর ভূধরের অচলতা মানে পৃথিবীর অচলতার কথা বলছে। নবনীর কোমলতা মানে দুধের, নবনী অর্থ হচ্ছে দুধের স্বর, হ্যাঁ, নবনীর কোমলতা। সলিলের তরলতা মানে পানির তরলতার কথা বলছে। এক কথায় বিশ্বজগতের সমুদয় সৌন্দর্য এবং স্নিগ্ধতা লইয়া বাঙালি গঠিত হইয়াছে। আমাদের নামটি যেমন শ্রুতিমধুর, তদ্রূপ আমাদের সমুদয় ক্রিয়াকলাপও সহজ ও সরল। তার মানে দেখো, বেগম রোকেয়া বাঙালিকে কি বিশেষণে বিশেষিত করেছে, বলতেছে কুসুমের সৌকুমার্য আছে, চন্দ্রের চন্দ্রিকা আছে বাঙালির মধ্যে, মধুরের মাধুরী আছে, যূথিকার সৌরভ আছে, হ্যাঁ, ভূধরের অচলতা আছে, নবনীর কোমলতা আছে। এত সব সৌন্দর্য নিয়ে বাঙালি গঠিত হয়েছে। আমাদের নামটা বাঙালি শুনতেও কিন্তু খুব শ্রুতিমধুর। আর আমাদের যে সমুদয় কার্যকলাপ আছে, মানে কাজ কাম করি আমরা সহজ সরল সেগুলো। তারপরে পরের পাড়ায় কি বলছে দেখো, আমরা মূর্তিমতী কবিতা, মূর্তিমতী কবিতা মানে রচিত কবিতা। যদি ভারতবর্ষকে ইংরেজি ধরনের অট্টালিকা মনে করা হয়, মানে ভারতবর্ষকে যদি একটা বাড়ি মনে করা হয়, তবে বঙ্গদেশ হচ্ছে তার বৈঠকখানা, ওই বাড়ির বৈঠকখানা হচ্ছে বাংলাদেশ, ড্রয়িং রুম যেটাকে আমরা বলি। এবং বাঙালি তাহাতে সাজসজ্জা, হ্যাঁ সাজসজ্জা মানে, এবং বাঙালি তাহাতে ড্রয়িং রুমের যে আমরা সাজসজ্জা করি সেটার কথা বলতেছে, বাঙালিদের ওই সাজসজ্জাটা ওই রকম আর কি। যদি ভারতবর্ষকে একটি সরোবর মানে পুকুর মনে করি বা একটা দিঘি মনে করি, তাহলে বাঙালি হচ্ছে পদ্মিনী, মানে ওই দিঘির পদ্মফুল বাঙালি। যদি ভারতবর্ষকে একখানা উপন্যাস মনে করা হয়, মনে করো ভারতবর্ষ একটা উপন্যাস আর বাঙালি হচ্ছে সেই উপন্যাসের নায়িকা। ভারতের পুরুষ সমাজ বাঙালি, ভারতের পুরুষ সমাজে বাঙালি হচ্ছে পুরুষিকা। তাহলে ভারতের যে পুরুষ সমাজ আছে সেই পুরুষ সমাজে বাঙালি পুরুষিকা মানে নারীদের কথা বলছে। অতএব আমরা মূর্তিমান কাব্য, মূর্তিমান কাব্য মানে আমরা হচ্ছে রচিত কাব্য। তাহলে দেখো দুইটা পরিচ্ছেদ বা অনুচ্ছেদ আমাদের পড়া হয়ে গেল। পরের প্যারায় আমরা দেখি কি বলছি, বাঙালিদের খাদ্য নিয়ে কিছু কথা বলছে এখানে। আমাদের খাদ্যদ্রব্যগুলি পুঁইশাকের ডাঁটা, সজিনা ও পুঁটি মাছের মৎস্যের ঝোল অতিশয় সরস। পুঁইশাক খুব মজাদার একটা শাক, হ্যাঁ, সজিনার ডাঁটা শরীরের জন্য খুব উপকার, এটা খুব উপকারে আসে। হ্যাঁ, পুঁটি মাছের ঝোল তো অমৃত বাঙালির কাছে। আমাদের খাদ্যদ্রব্যগুলো ঘৃত, দুগ্ধ, ছানা, নবনীত মানে ক্ষীর, নবনীত বলতে দুধের স্বরকে বোঝাচ্ছে, ক্ষীর, সন্দেশ, সর, রসগোল্লা অতিশয় সুস্বাদু। আমাদের দেশের প্রধান ফল হচ্ছে আম্র, কাঁঠাল, রসালো এবং মধুর। আমেরও রস আছে, কাঁঠালেরও রস আছে। অর্থাৎ আমাদের খাদ্য সামগ্রী ত্রিগুণাত্মক, মানে তিনটা গুণে গুণান্বিত আমাদের খাদ্য, যেমন সরস তেমন সুস্বাদু তেমন মধুর, তিন গুণে আমাদের খাদ্য গুণান্বিত। এরপরে বলছে দেখো, খাদ্যের গুণ অনুসারে শরীরের পুষ্টি হয়। আমরা যেরকম খাদ্য খাবো সেই অনুযায়ী তো আমাদের শরীরের পুষ্টি হবে। তাই সজিনা যেমন বীজবহুল, সজিনা কিন্তু অনেকেই পছন্দ করে না, সজিনার ডাঁটা খেতে চায় না, কারণ ভিতরে বিচি থাকে। আমাদের দেশে তেমনি ভুঁড়িটাও স্থূল, হ্যাঁ, ব্যঙ্গ করে আমাদের মানুষ এত বেশি খায়, বাঙালিরা এত বেশি খায় যে তাদের পেটটা কি হয়, গোল হয়ে বড় হয়ে একটা ভুঁড়ি বের হয়ে যায়। তো এখানে ব্যঙ্গ করে লেখিকা এই কথাটা বলতেছে। নবনীতে কোমলতা অধিক, মানে শরীরে কোমলতা অনেক বেশি। তাই আমাদের স্বভাবের ভীরুতা অধিক, মানে আমাদের স্বভাবের মধ্যে ভয় আছে, ভীরুতা আছে। শারীরিক সৌন্দর্য সম্বন্ধে অধিক বলা নিষ্প্রয়োজন। এখন পোশাক পরিচ্ছদের কথা বলি। এতক্ষণ কি বলল? খাদ্যদ্রব্যের কথা বলল। প্রথমে বলল বাঙালির গুণাগুণ বর্ণনা করলো। বাঙালি কুসুমের সুকুমার্য, চন্দ্রের চন্দ্রিকা, মধুর মাধুরী, যূথিকার সৌরভ, এসব বলল। এরপরে বলল ভারতবর্ষ যদি অট্টালিকা হয় বাঙালি হচ্ছে বৈঠকখানা, ভারতবর্ষ যদি উপন্যাস হয় বাঙালি হচ্ছে নায়িকা, ভারতবর্ষ যদি পুকুর হয় বাঙালি হচ্ছে সেই পুকুরের পদ্মফুল। এইভাবে বাঙালিকে মানে বিভিন্ন ভাবে ভূষিত করলো। এরপর বাঙালির খাদ্যদ্রব্যের কথা বললো। খাদ্যদ্রব্যের কথা বলতে যে একটু ঠ্যাস দিল কি, একটু ব্যঙ্গ করলো কি, যে বাঙালি বেশি খায়, খেয়ে কি হয়, ভুঁড়িটা স্থূল হয়ে যায়, সামনের দিকে বড় হয়ে যায়, স্থূল হয়ে যায়। আবার কি বললো যে বাঙালি হচ্ছে মানে বীজবহুল খাবার এগুলো পছন্দ করে না, মানে তারা বেশি পুষ্টিকর খাবার খায়, খেয়ে শরীরটাকে একেবারে কি করে শেষ করে ফেলে। হ্যাঁ, এখন লেখিকা বলতেছে পোশাক কেমন বাঙালিরা পরে। আমাদের বর অঙ্গ যেমন তৈলসিক্ত নবনিগঠিত সুকোমল, পরিধেয় তদ্রূপ অতি সূক্ষ্ম শিমুলার ধুতি ও চাদর। বলতেছে আমাদের বর অঙ্গ মানে শরীর। হ্যাঁ, আমাদের শরীর হচ্ছে এই যে তৈলসিক্ত আর কি, নবনিগঠিত নরম সরম তৈলসিক্ত। এই শরীরে আমরা কি করতে পারি না, এই কোট প্যান্ট, টাই, স্কার্ট এগুলো পরতে পারি না। আমরা এত সূক্ষ্ম সুতা কাপড় পরি যে বাতাস লাগে আমাদের গায়ে। হ্যাঁ, এই যে ইহাতে বায়ু সঞ্চালনের কোনো বাধা বিঘ্ন হয় না, ভেন্টিলেশন থাকে আর কি। আমাদের কাপড়গুলো এরকম কাপড় পরি আমরা যে সূক্ষ্ম সুতা গা দেখা যায়, সেটাতে কি হয়, বায়ু সঞ্চালন মানে বাতাস আসা যাওয়া করতে পারে। আমরা সময় সময় সভ্যতার অনুরোধে কোট শার্ট ব্যবহার করি বটে, মানে সভ্যতার জন্য কোনো একটা বড় ভালো অনুষ্ঠানে গেলে বা অফিসিয়াল কোনো অনুষ্ঠানে গেলে আমাদের কোট প্যান্ট পরা লাগে, এটা আমরা সভ্যতার জন্য পরি বটে। কারণ পুরুষ মানুষের সবই সহ্য হয়, পুরুষ সহ্য করতে পারে, কিন্তু আমাদের দেশের নারীরা আবার সব কিছু সহ্য করতে পারে না। কিন্তু আমাদের অর্ধাঙ্গিনী হেমাঙ্গিনী কৃষ্ণাঙ্গিনীগণ, এই অর্ধাঙ্গিনী হেমাঙ্গিনী কৃষ্ণাঙ্গিনী বলতে আমাদের নারীদেরকে বলতেছে। এখানে একটু ব্যঙ্গ করেছে বেগম রোকেয়া। ইংরেজ ললনাদের নির্লজ্জ পরিচ্ছদ সেমিজ জ্যাকেট ব্যবহার করেন না, তাহারা অতিশয় সুকুমারী লজ্জিত ললিত লজ্জাবতী লতিকা, তাই অতি মসৃণ ও সূক্ষ্ম হাওয়াই শাড়ি পরেন। বলতেছে তারা ওই বিদেশিদের মতো কোট প্যান্ট পরতে পারে না, জ্যাকেট পরতে পারে না, সেমিজ পরতে পারে না, কারণ তারা ভাবে যে আমাদের শরীরে গরম লাগবে। এই জন্য তারা কি করে, তারা অতিশয় লজ্জাবতী। আবার বাঙালি অতিশয় লজ্জাবতী নারী শাড়ি পরে, হ্যাঁ, কিন্তু এমন শাড়ি পরে, ব্যঙ্গ করে লেখিকা বলছে যে লাজুক প্রকৃতির নারীরা এমন শাড়ি পরে যে যেটা দিয়ে কি হয়, শরীরই দেখা যায়। বাঙালির গুণের কথা লিখিতে হইলে অনন্ত মসি কাগজ অক্লান্ত লেখকের আবশ্যক। বলতেছে বাঙালির গুণের কথা যদি লিখতে চাই, আমার যত কলমের কালি আছে, কলম আছে, সব শেষ হয়ে যাবে। আর মানে এমন একটা লেখককে নিয়ে আসতে হবে যার কোনো ক্লান্তি নেই। এই ধরনের একটা লেখককে নিয়ে আসলে বাঙালির গুণাগুণ লিখে শেষ করতে পারবে। তাই সংক্ষেপে দু চারটি গুণের বর্ণনা করি। তাহলে আমরা পরের দিন বাকি গুণগুলো সম্পর্কে পড়ব। আমি স্ক্রিনে টানিনি, স্ক্রিনে এখন একটু টেনে দিলাম। হ্যাঁ, দুটি চারটি গুণের বর্ণনা করি। এই পর্যন্ত আমাদের পড়া হলো আজকে। হ্যাঁ, আমাদের অর্ধাঙ্গিনী, হেমাঙ্গিনী, কৃষ্ণাঙ্গিনী বলতে কাদেরকে বুঝিয়েছে বলেছি, নারীদেরকে বুঝিয়েছি। তারপরে বলতেছে ইংরেজ ললনাদেরকে নির্লজ্জ, এই যে ছোটোখাটো পোশাক পরে এই জন্য নির্লজ্জ বলছে। আবার বলতেছে আমাদের নারীরা এত অতিশয় লজ্জাবতী, তারা কি করে ওই ইংরেজদের পোশাক পরতে লজ্জা পায় বলে তারা এত মসৃণ সূক্ষ্ম হাওয়াই শাড়ি পরে যে তাদের আর কি গা দিয়ে এদিক থেকে ওদিক বাতাস বইতে পারে। ব্যঙ্গ করে আসলে লেখিকা পোশাক খাদ্যদ্রব্য নিয়ে কথা বলেছেন এখানে, পুরোটাই বাঙালিকে ব্যঙ্গ করেছেন। তাই ইংলিশ ললনাদের ছোট জ্যাকেট প্যান্ট এগুলো নিয়ে সূক্ষ্ম শাড়ি মানে হাওয়াই শাড়ির সাথে তুলনা করে ব্যঙ্গ করেছেন। ব্যঙ্গ করে বলেছেন যে বাঙালিরা লাজুক প্রকৃতির বলে ওই ধরনের ইংরেজ পোশাক পরতে অনীহা প্রকাশ করে। আসলে কিন্তু এটা বলার কারণ হচ্ছে ব্যঙ্গ করা, ঠিক আছে। তারপরে একটু দেখো উপরের অংশে আমরা আরেকটু, যেহেতু আমি স্ক্রিনে টানিনি, আমার হাতে বই আছে, বই থেকে আমি পড়াচ্ছিলাম। আমাদের বরঙ্গ যেমন তৈল সিক্ত বলতেছে, এখানে বরঙ্গ বলতে আমাদের শরীরকে বোঝাচ্ছে। আর এই যে নবনিগঠিত সুকোমল পরিধেয় মানে আমাদের পোশাক আশাক নিয়ে কথা বলতেছে, যে ইংরেজরা যেরকম পোশাক আশাক পরে আমরা বাঙালিরা ওরকম পোশাক আশাক পরতে পারি না। আমরা ধুতি, সূক্ষ্ম শিমলা ধুতি, চাদর এগুলো পরি। কেন? আমাদের গায়ে বাতাস লাগবে বায়ু সঞ্চালনের জন্য। আর ইংরেজরা তো সভ্যতার পোশাক পরে, আমাদের দেশে পুরুষরাও সভ্যতার পোশাক পরতে পারে, তারাও মানে সব সহ্য করতে পারে, কিন্তু আমাদের দেশের নারীরা আবার সেটা পারে না, সেটা বুঝিয়েছে। তার আগের পাড়ায় দেখো আমাদের খাদ্যগুণ নিয়ে কথা বলেছে যে আমাদের সমাজে নারী পুরুষরা এত ভোজন রসিক, এত খাদ্য খায় যে শরীরের মানে ওজন সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না। ভুঁড়িটাকে কি করে ফেলে তারা, স্থূল করে ফেলে। হ্যাঁ, ভুঁড়িটাকে তারা স্থূল করে ফেলে, সেটাই বলছে এখানে। তাহলে আজকে আমরা এই পর্যন্তই পড়লাম। পরবর্তী ক্লাসে আমরা ধন বৃদ্ধির দুই উপায় এখান থেকে পড়ব। আজকে এই পর্যন্ত আমরা শেষ করলাম। ধন বৃদ্ধির দুই উপায় যে এখান থেকে আমরা শুরু করব আগামী ক্লাসে। তাহলে আজকে এই পর্যন্ত সবাই।